আমাদের সবার এরকম হয় না যে অনেক ক্রিম কিনি, কিন্তু যখন স্কিনে ইউজ করি দেখি যে স্যুট করতেছে না, সেই ক্রিমগুলো কি করি ফেলে দিই।
তারপর আমরা আজকে
চলেন আপনাদেরকে একটা টিপস দেখাই, এই ক্রিমগুলো ফেলে না দিয়ে কি করে আবার রিইউজ করা যায়।
যায়
অবশ্যই মুখের স্কিনে না, হাতে পায়ে ইউজ করতে পারবেন। মানে আজকে আমি এই ক্রিমগুলো ফেলে না দিয়ে একটা বডি লোশন বানিয়ে ফেলবো হাতে পায়ে বা শরীরে ইউজ করার জন্য। প্রথমে বাটিটাকে ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন যেই ক্রিমটা আমি নিচ্ছি এই ক্রিমটা একদম পিওর গ্লিসারিন, সাথে ভাইটামিন ই। এটা কিন্তু একটা হ্যান্ড ক্রিম, তো যেহেতু পিওর গ্লিসারিন, এটা দিলে হাতটা অনেক আঠা আঠা লাগে, এই কারণে আমার ইউজ করতে ভালো লাগে না। এই এতগুলো ক্রিম আমার আলমারিতে দীর্ঘদিন ধরে জমেছিল, ইউজ করা হয় না আর ফেলে দিতেও মন চায় না, টাকার কেনা জিনিস ইউজ করা হয় না বলে অন্তত কসমেটিক আইটেম আমি কাউকে দেওয়ার রিকমেন্ড করব, কারণ ভাই কসমেটিক আইটেমটা নিয়ে যার যার ব্যক্তিগত পছন্দ থাকে, আপনি যতই আরেকজনকে ভালোবাসা দেখায় নিজের কসমেটিক দিয়ে দেন না কেন, সে কিন্তু তার পছন্দ ছাড়া এটা ইউজ করবে না, বাসায় নিয়ে জাস্ট রেখে দেবে।
আর না
তাই ঘুরে ফিরে কিন্তু কাউকে দিয়ে দিলেও জিনিসটা অপচয় হলো।
দিবে
আর আমি মনে করি যে কোনো জিনিস ফেলে দেওয়ার থেকে সেটা রিসাইকেল করে ইউজ করতে পারাটা অনেক ভালো। আমি আমার কাপড় একদম ছিঁড়ে যাওয়ার আগ পর্যন্ত পরি, আর যেই সব কাপড় দেখা গেছে ছিঁড়ে যাচ্ছে না সেগুলোকে আবার আমি কোনো না কোনো ওয়েতে রিসাইকেলিং করি, কোনোভাবে আমি সেটাকে আবার নতুন করে ইউজের জন্য প্রিপেয়ার করব। মানে আমি কোনো জিনিস একদম শেষ হওয়ার আগ পর্যন্ত ফেলতে চাই না, আমার মনে হয় এটা ফেলা উচিত না, এটা অপচয়ের মধ্যে পড়ে। এই জাস্ট ফর বেবির ময়শ্চারাইজারটা কিন্তু অনেক ভালো, কিন্তু আমার ইদানিং অ্যাকনি প্রোন স্কিন হয়ে গেছে, যার কারণে আমি এই ধরনের একটু বেশি অয়েলি টাইপ যেই ময়শ্চারাইজারগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারি।
ইদানিং পারি না
যারা একদম কম মূল্যে ভালো ময়শ্চারাইজার খুঁজছেন তারা এই ময়শ্চারাইজারটা ইউজ করতে পারেন। সাথে ভিটামিন ই আছে, কোনো সাইড এফেক্ট নাই, স্কিনটাকে অনেক সফট রাখে, অনেক ময়শ্চার রাখে। আমি আগে ইউজ করতাম, কিন্তু একদম লাস্টে আমার মনে হচ্ছে যে আমার স্কিনে যেহেতু এখন অনেক ব্রণ ছিল আগে, এখনও দু একটা উঠে, সেরাভে ময়শ্চারাইজার ক্রিমটা এখন বেশি স্যুট।
তাম
আমি এখানে টিউবগুলো কেটে আঙ্গুল দিয়ে ভেতর থেকে সবগুলো ভালোভাবে একদম কেচে কুচে বের করে নিচ্ছি।
করে
কেটে বের করার কারণে একদম এক ফোঁটা ক্রিমও অপচয় হবে না। ক্রিমগুলোর সম্পর্কে তো বললাম, আর এই পাশে যে একটা তেলের বোতলের মতো দেখতে পাচ্ছেন, এই তেলের বোতলটা সম্পর্কে বলি, এটা হচ্ছে অ্যাভোকাডো অয়েল।
বলি
আর এই অ্যাভোকাডো অয়েলটা স্কিনের দাগ সারাতে অত্যন্ত কার্যকর। পরে লেভেলিংটা ছিঁড়ে ফেলেছি অনেক আগেই, না হলে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারতাম।
করি
এই অয়েলের জায়গায় কিন্তু চাইলে গ্লিসারিন দিয়েও একটু পাতলা ফর্মুলাতে নিয়ে আসা যায়।
তাম যায়
যেহেতু আমার এই অ্যাভোকাডো অয়েলটাও শেষ করার ছিল, এই কারণে আজকে অয়েলটা দিয়েই আমি লোশনটা তৈরি করছি। আমি এর আগেও তৈরি করেছিলাম, এই বোতলের ভেতরে যে লোশনটা আছে মানে ছিল আগে, সেটাও আমি এভাবেই তৈরি করেছিলাম। এই বোতলটা হচ্ছে রাজকন্যা বডি লোশনের। রাজকন্যা বডি লোশনটা কিন্তু শরীরকে অনেকক্ষণ ময়েশ্চার রাখে। একদম স্বল্প দামের মধ্যে যারা ভালো লোশন খুঁজতেছেন হাত পায়ে দেওয়ার জন্য, তারা এটা ইউজ করতে পারেন, খুব ভালো একটা বেনিফিট পাবেন। তবে আমার মনে হয় হাতে পায়ের মানে স্কিনটা রিপেয়ার করার জন্য সবচাইতে বেস্ট হয় গ্লিসারিন। আমি মূলত গ্লিসারিন ব্যবহার করতে পছন্দ করি, গ্লিসারিন স্কিনটাকে রিপেয়ার করে।
আমি করি কিন্তু
তো যেহেতু এই ক্রিমগুলো ছিল তাই আজকে একটা লোশন তৈরি করে ফেললাম।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।